আরে কি হয়েছে বলবি তো আমাকে? সেই তখন থেকে কেঁদেই যাচ্ছিস, কেঁদেই যাচ্ছিস। আচ্ছা আমাকে না বললে আমি কি করে বুঝবো তোর কি হয়েছে?
কি বলবো, আমি যখনই বাইরে যাই তখনই বাবা আমার সাথে গার্ড দিয়ে দেয়, আমার একটুও ভাল লাগে না।
আরে ভালো না লাগলেও গার্ড নিয়ে বের হতে হবে, আর এটাই মির্জা বাড়ির নিয়ম। এই নিয়ম সেই অনেক পুরনো, এটাই মির্জা বাড়ির ঐতিহ্য।
সেটা তো সেই সম্রাট হুমায়ুন তাদের যুগের কথা, এখন তো আমরা মডার্ন যুগে আছি মা। আমি এখন এসব নিয়মটা মানতে পারবো না।
চর খাবি আমার হাতে?
এই কি হয়েছে? তুমি আমার মেয়েরে চড় দিতে চাও কেন? আরেকবার চড় দিতে গেলে কিন্তু তোমার হাতটাই ভেঙে ফেলবো। কিরে কাঁদতেছিস কেন? তোর মায়ের আমি বকা দিলাম, কি হয়েছে তোর বল? কি নতুন জামা লাগবে, আইফোন লাগবে, ল্যাপটপ লাগবে, বল আমি কিনে দেই।
এগুলো কিছুই আমার লাগবে না, সব কিছুই আমার আছে।
তাহলে কাঁদতেছো কেন? জিল্লু কিছু বলছে? বলে আমরা বলো, আর আমি গুলি করে মেরে ফেলবো।
না, সেও কিছু বলে নাই।
তো কাঁদতেছো কেন সেটা বলবা তোমা।
আমি যখনই বাইরে যাই তখনও তুমি আমার সাথে গার্ড দিয়ে দাও, এটা আমার একটুও ভালো লাগে না।
গার্ড দেওয়া তো ক্ষতি কি মা? এই যে তুই বাইরে বেড়াতে গেলে অনেক ধরনের বিপদ আপদ হইতে পারে না, ওটা তো নিরাপত্তার ব্যাপার, এর জন্য তো তার গার্ড দিই। আর জিল্লু তো আমাদের নিজস্ব ছেলে, ও থাকলে সমস্যা কি?
কেন বাবা, এটা তো আমাদেরই গ্রাম তাই না? সবাই তো একাই ঘুরে, কারো তো কোনো ক্ষতি হয় না। আর তাছাড়া আমি তো মির্জা বাড়ির মেয়ে, আমার দিকে তো কেউ ভয়েও তাকায় না। এর জন্যই তো আমার কোনো ফ্রেন্ড নাই, আমি কারোর সাথে কোনো কথাও শেয়ার করতে পারি না।
শুনছেন মেয়ের কথা? এখন চর দিতে হয় না?
আবার চড় দিতে যাও, তোমার না করছি আমি। আচ্ছা মা, তুই এবার কান্না থামা তো, থামা কান্নাটা থামা। তুই এখন থেকে একে একে ঘুরবি, কি খুশি তো?
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
Thank you বাবা।
মির্জা বাড়ির এত দিনের ঐতিহ্য আপনি মেয়ের কারণে ভেঙে ফেললেন।
আরে দূর, ও তো আমাদের গ্রামেরই মেয়ে, এই গ্রামে ঘুরলে ওর কে কি করবে, ওরা সবাই চিনে, কেউ ওর ক্ষতি করতে পারবে না। আর তাছাড়া ও তো আর একা ঘুরবে না, ওর সাথে গার্ড থাকবে, অদৃশ্য গার্ড, ও দেখতে পাবে না।
শুরু কর। বিসমিল্লাহ।
কি শুরু করবো বাবা কত? আমি বাড়িতে আসছি সেই দুপুর বেলায়, আর তুমি আসলা সন্ধ্যার সময়। আচ্ছা বাবা, এই বয়সে তোমার বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করার কি দরকার কত?
অভ্যাস বাবা, অভ্যাস। শোন, আমার তো মনে হয় মরার আগ পর্যন্ত আমি টিউশনি ছাড়তে পারবো না।
বাবা, জীবনে অনেক কষ্ট করছো, এখন কষ্ট করার কি দরকার? আমার তো একটা চাকরি হয়েছে নাকি? শোনো, আমার চোখের সামনে তুমি এই বয়সে এসে রান্না করে আমার সামনে নিয়ে আসছো, এটা কি মানা যায় কও?
বাবা, চাকরি হয়েছে ভালো কথা, কি চাকরি হয়েছে তোরে আমি কোনদিন জিগাবো না, কিন্তু আমি যেন শুনি জয়নাল মাস্টারের ছেলে সৎভাবে মাথা উঁচু করে চাকরি করে। আর রান্নার কথা কইতেছিস, রান্না আমি করবো না তো কে করবে? এ বাড়িতে কি কোনো মেয়ে মানুষ আছে? হুম, খা।
শোনো, আমি একটা জিনিস চিন্তা করছি, তুমি না একটা বিয়ে করো।